মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লাই প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখায় এজন্য মুমিন মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার ভেদ করে গর্ভবতী নারীর পেটের ব্যথা দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে এজন্য জন্য মুমিনের হারাবার কিছু নেই فا انما العسر يسرا انما العسر يسرا নবী হে কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধানও আছে না নাই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নাই কথা বলেন সমস্যা তৈরি করেছে কে আবার সমাধানও দিয়েছে কে আল্লাহ আল্লাহ ডাজন্ট ক্রিয়েট লক উইদাউট ইটস কি আল্লাহ কখনো চাবি না বানায়া ওটা তালা বানায় নাই কথা বল তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে কে মান সাল্লাল্লাহু আলাইহি শিফা আল্লাহ দুনিয়া এমন কোন রোগ পাঠায় নাই যে রোগের ঔষধ বানায় নাই এমন কোন রোগ নাজিল করে নাই যে রোগের কোনো চিকিৎসা বানায় নাই হয়তো সেটা আবিষ্কার হয় নাই অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও অ্যান্সার আবিষ্কৃত হচ্ছে সুবাহ করবেন না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে এজন্য দুঃখের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরই আনন্দ দেখবেন তারাবির নামাজ বিশ্বাকার পড়তে কষ্ট লাগে না কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা কিন্তু বিষটা রাখার যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আসে না নাই কষ্ট করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিলেন আপনি কয়েক মাস কিন্তু ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আসে না নাই সারাদিন রোজা রাখলেন রমজানে কি কষ্ট তৃষ্ণায় গলা ফেটে যায় কিন্তু ইফতারির সময় যখন রুহাবজা সর্বত্র খাই কেমন লাগে একটা আনন্দ আছে না নাই এজন্য আল্লাহ বললেন فانمعلعسরিیسرান انمعنعسরিیسر او নবি কষ্টের দিন মক্কায় অল্প কিছু দিন মদিনাতে আনন্দের দিন অপেক্ষা করছে আমাদের জীবনে যদি দুঃখ কষ্ট আসে আমরা ধৈর্য ধরব অকুল করব একজনের উপর তিনি কে কারণ আমরা বিশ্বাস করি কষ্টের দিন এটা চিরকালের জন্য নয় সামনে আনন্দের দিন আমাদের জন্য সেট করে রেখেছে কে বিপদে পড়লে ডাকবো কারে আমাদের অসুস্থতাকে সুস্থতায় পরিণত করে দিতে পারে কে চাকরির জন্য পাগল পারা চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিতে পারে কে বিদেশে যেতে মনে চায় পাসপোর্ট দিয়ে রেখেছি ভিসা নাই ভিসা লাগায় দিতে পারে কে কিন্তু আমরা দুঃখ কষ্ট বেদনা কিছু একটা হইলেই সবার আগে আল্লাহর শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার মেরে দিই আসে নাই আপনাদের ফেসবুকে অ্যাকাউন্ট আছে নাকি কার কার আছে দেখি আছে আছে এটার জন্য আমরা ভালো কাজে লাগাই ঠিক কিনা আপনি চাইলেই এমন ভাবে ফেসবুক লিস্ট করতে পারেন যারা ভালো ভালো জিনিস শেয়ার করে যারা মোটিভেশনাল জিনিস শেয়ার করে ইসলামের পক্ষে কথা বলে আপনার এক একটা শেয়ারে অনেকের জীবন বেঁচে যেতে পারে ঠিক কিনা একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ আসে না নাই আপনি জাস্ট ইউ পুট ডাউন ইন শেয়ার শেয়ারের মধ্যে একটা পুট করে দিলেন একটু শেয়ার মেরে দিলেন ছড়িয়ে পড়লো হাজার হাজার ফেসবুক কাছে তাদের অনেকে ব্লাড দিতে আগ্রহ সে তাড়াতাড়ি যে সেখানে ব্লাড ডোনেট করে আসলো আপনার একটা শেয়ারের কারণে বেঁচে গেল অনেকগুলো প্রাণ চিল্লা এখন ঠিক রক্তদানের মতো শ্রেষ্ঠ আবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকিরি আবাদত আমরা মনে করি শুধু নামাজ এবাদত রক্তদান এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলেট আছে প্লাজমা রক্তে একটা উপাদান আছে প্লাজমা নাম শুনছেন আগুনে পোড়া রোগীকে বাঁচাতে এই প্লাজমা লাগে হসপিটালের বার্ন ইউনিটে যেয়ে দেখবেন মানুষ কিভাবে চিল্লায় নুসরাত নামে একটা মেয়ে মারা গেল না এক বদমাইশের কবলে পড়ে মারা গেল না তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল তার গায়ে তার প্লাজমাগুলো জ্বলে গিয়েছিল আগুনে পোড়া রুগীর যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তার এই প্লাজমা গুলোকে অনেক সেন্টিগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেটলেটস আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেত কণিকা লোহিত কণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে এজন্য এই ফেসবুক থাকাটা দোষের কিছু না তবে ভালো কাজে আমরা ব্যবহার করব ঠিক কি না আপনার ফেসবুক শেয়ারিং আপনার জান্নাতি বানাতে পারে আর আপনার ফেসবুক শেয়ারিং আপনার জাহান্নামের লাকড়ি বানাতে পারে চিল্লায় বলেন ঠিক কি না সো দ্য ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কিভাবে করবেন যে কোনো বিপদে ওয়া ইলা রাব্বিকা ফারগাব কোন দিকে মনোনিবেশ না করে কার দিকে মনোনিবেশ করব যে কোনো বিপদ আপদ ফেসবুকে শেয়ার করার আগে শেয়ার করব কার কাছে আমাদের যার যা লাগে আল্লাহ সব যদি দিয়ে দেয় আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চি কমবে হাদিসে কুৎসিতে আল্লাহ বললেন লাউ আননা আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া পৃথিবীর সব জিন পৃথিবীর সব মানুষ বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমার কাছে চাইতে শুরু করে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আমি আল্লাহ তোমাদের সব চাহিদাও যদি মিটিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য চাইব কার কাছে বিপদে আপদে ভরসা করব কার কাছে আর অবসর গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করার দরকার আছে না নাই ইন্নামা আল উসরি ইউসরা ইন্নামা আল উসরি ইউসরা নবী হে কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ সব সময় মানুষের সময় একরকম কাটে না এজন্য আমরা তাওয়াক্কুল করতে চাই একজনের উপর তিনি কে বিষ্ণুmei বলেন লিকুন লি নবীন দাওয়া মুস্তাজাবা এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজাব দোয়া আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিষ্ণুmei বললেন এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে ইল্লা আনা কিন্তু আমি করি নাই বিশ্বনই বললেন و اني اخْتَبِئُ دَاعَوَتِي شَفَاعَةً لِأُمَّتِي يَوْمَ الْقِيَامَةِ আমি আমার স্পেশাল দোয়াটা করি নাই আমার স্পেশাল দোয়াটা আমি আমার গুনাহগার উম্মতকে বাঁচানোর জন্য কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছি সুবহানাল্লাহ আমরা যে বিপদে পড়ে যাব যে দিন আমার আব্বা আমাকে চিনবে না আমি আমার আব্বাকে চিনব না নেতা তার কর্মেরে চিনবে না কর্মী নেতার চিনবে না ঠিক কি

সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলেগলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়ল। ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না। বিষ্ণুনি বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই। আমি বদরের যুদ্ধে মার খেয়েছি। উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি। আমি নাকে পেটে পাথর বেঁধেছি। আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত। জান্নাতি খাবার দিয়ে দিত। আমার মায়ের খাওয়া লাগত না। তাইফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবী জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তার আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরা উম্মতের চিন্তা কেমন পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মাদ না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিব সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন alam nasrah laka sadrak wa wada'na anka wizrak চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তারে বোঝা আপনারে परेशान করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরানের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে 360 টা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলদের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির যে জীবিত দাফন বিশ্বনবী এগুজু দেখতেন চারপাশে দেখে এই পথ হারা জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিশ্বনবীর পিঠ বাঁকা হয়ে গিয়েছে উপমা

আপনাকে প্রেশান বানিয়ে দেয় এরকম সব চিন্তার বোঝা আমি আল্লাহ সরিয়ে নিলাম সুবাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আরো আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন